ক্যামেরার পেছনে উপুড় হয়ে শুয়ে কাশছে। তার মা এসে দরজার পেছনে ঢিস দিয়ে দাঁড়ালো। নিতা যখন কথা বলছে তখন ক্যামেরার ফোকাস কিন্তু তার মায়ের মুখে, মা কিন্তু কথা বলছেন না। আবার মা যখন কথা বলছে আমরা ক্যামেরার ফোকাস টেনে আনলাম নিতার মুখের উপর। প্রচলিত ফর্মে এটা হবার কথা নয়, কিন্তু এখানে আমি উল্টো করলাম কেন? নিতা প্যাঁচ কষবার জন্য এটা করিনি বাবা, একটা তীব্র ব্যথা, বেদনাবোধ থেকে এটা জন্ম। বেঁচে থাকা তারার যে সুতীব্র বেদনাবোধ, তার সঙ্গে ক্যামেরার এই ধরনের ব্যবহার আমার কাছে ইন্ডিসপেন্সেবল মনে হয়েছিল। সাবজেক্টিভ ক্যামেরা ভিউজ, কোন রকম যান্ত্রিক কারিগরি না করেও একটা শটের মধ্যে স্তম্ভন আনা সম্ভব।
বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব শুলেখাটের বাড়ি। বেণীমাধব, বেণীমাধব, লেখা পড়ায় ভালো। শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে।
তোমাকে মনে করে আশ্চর্য, অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভান্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হয়নি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেগুলোকে চূড়ো করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিল। আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার ভয় করে না?
কেন, ভয় কিসের?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো। দেখছো না, দেখছো না এখানে সবাই কিরকম রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে।
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কারা করেন অভিসম্পাত?
সাপের কথা জানি নে, এই জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী?
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে সেও কি?
সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না।
কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু?
হ্যাঁ।